আপনি আগে একটু বলেন এইচ এম কার্গো কিভাবে হেল্প করতে পারবে, তারপরে বাকি আমি একটু গল্পে যাবো আপনার।
অনেকে আছে তারা প্রোডাক্টটা কিনে কিভাবে নিয়ে যাবে তারা ওটা জানে না, অনেক সময় ভুল মানুষের কাছে দিয়ে যায়।
রাইট, সেখানে কি কোনো এক্সট্রা কোনো চার্জ? হুম
যেগুলো ইম্পোর্ট করা যায় সবগুলি প্রোডাক্ট নেওয়া যাবে। ব্যাংকক ঢাকা, ঢাকা ব্যাংকক আমরা চার্টার ফ্লাইট অপারেশন শুরু করি। না না আমরা কোনো এক্সট্রা চার্জ নিই নাই। আমাদের Dhaka team, Bangkok team always তাদেরকে সাপোর্ট দিচ্ছে।
হুম
অনেকে বিজনেস করতে চায় বা তাদের কাছে ইম্পোর্ট লাইসেন্স নেই, তারা কিভাবে নিয়ে যাবে?
হুম গাইজ, আমি এখন ব্যাংককে ব্যাংককে যে টাইটেল দিচ্ছি সেটা হচ্ছে এইচ এম কার্গো। হাসান ভাই আমার সামনে বসা, he is the owner. গল্প শুনবো। আপনারা অনেকেই আমাদেরকে নক করেন যারা থাইল্যান্ড থেকে সরাসরি পণ্য নিয়ে, প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, সেটা উনি আসলে অনেকটাই হেল্প করতে পারবে। এইচ এম কার্গো অনেক হেল্প করে অলরেডি, অনেক অনেক যারা বিজনেস করে থাইল্যান্ড থেকে সরাসরি প্রোডাক্ট নিয়ে, তাদের সেই গল্পগুলো শুনবো। আমি যেটা বললাম, দেখেন আমাদেরকে অনেকেই নক করে মানে থাইল্যান্ড থেকে প্রোডাক্ট নিয়ে কীভাবে বিজনেস করতে পারে, কজ অনেকেই কিন্তু সরাসরি বিজনেস করতে পারে না।
জি জি।
আপনি আগে একটু বলেন এইচ এম কার্গো কীভাবে হেল্প করতে পারবে, তারপরে বাকি আমি একটু গল্পে যাবো, আপনার গল্প শুনবো।
এইচ এম কার্গো হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে যদি কেউ পণ্য নিয়ে যেতে চায়, তো অনেকে আছে তারা প্রোডাক্টটা কিনে কিন্তু কিভাবে নিয়ে যাবে তারা ওটা জানে না।
হুম হুম রাইট রাইট
সো অনেক সময় ভুল মানুষের কাছে দিয়ে যায়, প্রোডাক্টগুলো ঠিক মতো পায় না।
ট্রু হুম
তো আমরা সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের ওয়্যার হাউসের ঠিকানায় তারা পাঠিয়ে দিবে, তারা এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে বাংলাদেশে প্রোডাক্টটা রিসিভ করবে।
হুম হুম ওকে, সেখানে কি কোনো এক্সট্রা কোনো চার্জ বা থাকে না যে?
না না, এখানে একটা কেজি সিস্টেম, এটা প্রোডাক্ট ওয়াইজ।
হুম
আপনার ক্লোথিং এর জন্য একরকম ট্যাক্স, তারপরে স্কিন কেয়ারের জন্য একরকম ট্যাক্স, তারপরে আপনার অটো পার্টস এর জন্য একরকম, ফুড আইটেমের জন্য একরকম, অল টাইপস অফ আপনার লিগেল প্রোডাক্ট যেগুলো ইম্পোর্ট করা যায় সবগুলি প্রোডাক্ট নেওয়া যাবে।
হুম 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 রাইট।
সো এটা আমাদেরকে বুঝাই দেওয়ার পরে, থাইল্যান্ডে আমাদের অফিসে বুঝাই দেওয়ার পরে এটা বাংলাদেশ অফিসে আপনার এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে পৌঁছে যাবে।
আপনাদের বাংলাদেশ অফিস কোথায়?
আমাদের বাংলাদেশ অফিস হচ্ছে উত্তরা চার নম্বর সেক্টর।
চার নম্বর সেক্টর। ওকে, অনেকেই কিন্তু ভয় পায় যে আসলে বিজনেস করবে, প্রোডাক্ট নিবে, কার্গোতে আসলে কতটুকু বিশ্বাসযোগ্য বা কতটুকু আসলে।
এটা আছে, এটা অনেক আগে অনেকের সাথে এখনো আছে।
হুম
তো এটার জন্য অ্যাকচুয়ালি তাদের ফার্স্ট দেখতে হবে বাংলাদেশে তাদের কোনো অফিস আছে কিনা, থাইল্যান্ডে তাদের কোনো রেজিস্টার্ড অফিস আছে কিনা, Cargo office registered office আছে কিনা, তারপরে তাদের কিরকম, তাদের ওয়্যার হাউস ভিজিট করলে বোঝা যায় তাদের কিরকম শিপমেন্ট হয় বা কিরকম প্রোডাক্ট আছে।
রাইট, মানে cargo office. okay, হুম হুম রাইট রাইট
এটা দেখার পরে আমার মনে হয় করা মানে শিপ প্রোডাক্ট দিতে পারে।
হুম
কিন্তু অনেকে কি করে, ওই যে ফেসবুকে এখন তো যে কেউ চাইলে বিজ্ঞাপন একটা door to door cargo service যে কেউ ওপেন করতে পারে, বাট তাদের কোনো ইয়ে নাই, অফিস নাই, কোনো কিছু নাই।
বিজ্ঞাপন, right, ট্রু ট্রু হুম হুম
তারা বলে আমরা কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে প্রোডাক্টটা পৌঁছায় দিব। তো অনেকে আমাদের আমাদের নিজেদেরই অনেক ক্লায়েন্ট এরকম অনেকের কাছে প্রোডাক্ট দিয়ে প্রোডাক্ট পাই নাই, অনেক তারা অনেক ধরনের মানে লস হইলো তাদের অনেক।
হুম হুম হুম
ইভেন কি কোভিডের সময় আমাদের অনেকগুলা ক্লায়েন্ট, হ্যাঁ হ্যাঁ অনেকগুলা ক্লায়েন্ট আমাদের, আমি নাম বলতে চাচ্ছি না, আমাদের এইখানে থাইল্যান্ডে তাকে বাংলাদেশে একজনকে প্রোডাক্ট দিয়ে তারা অনেক টাকা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো ধরা গেছে।
হুম মানে করোনা যখন ছিল বিশ দুই হাজার বিশ, হুম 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 ওকে, মানে ধরা খাইছে তার মানে। ওকে
আমরা আমাদের এই বিজনেসটা হচ্ছে টু থাউজেন্ড ফিফটিন থেকে।
ওকে,
সো আমি বিশেষ করে যখন করোনাতে গিয়ে আমাদের যখন খুব স্টাক হয়ে যায় প্রত্যেকটা এয়ারপোর্ট, তখন ফ্লাইট বন্ধ হয়ে যায়, তো প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে সবাই খুব বিপদে পড়ে যায় কিভাবে প্রোডাক্ট নিবে।
হুম হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দিয়েছিল, রাইট। হ্যাঁ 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 অফকোর্স।
আর বাংলাদেশে অ্যাকচুয়ালি অনলাইন বিজনেসটা বিশেষ করে বেশি ইয়ে হয়েছে, পপুলার হয়েছে করোনার সময়।
হুম করোনার সময়,
মানুষ যখন বাসার মধ্যে বন্দি, কি করবে কি করবে, সবাই টুক টুকিটাকি টুকিটাকি এক একটা প্রোডাক্ট বিভিন্ন দেশ থেকে নিয়ে তারা বিজনেস স্টার্ট করে।
রাইট। হুম হুম
তো ওই সময় তারা বিশ্বস্ত কার্গো খুঁজে।
হুম হুম
তার মধ্যে ওই আমাদের আমরা আমরা ওই সময় একটা উদ্যোগ নিই, আমরা যখন ফ্লাইট যখন বন্ধ তখন আমরা চার্টার ফ্লাইট অপারেশনের উদ্যোগ নিই।
হুম ওকে,
আমরা ব্যাংকক ঢাকা, ঢাকা ব্যাংকক আমরা চার্টার ফ্লাইট অপারেশন শুরু করি।
হুম
তো ওই সময় ম্যাক্সিমাম বাংলাদেশে এইটি পার্সেন্ট কাস্টমার আমাদের সাথে চলে আসে এবং আমাদের দিয়ে আজ অব্দি আমাদের সাথে বিজনেস করতেছে।
হুম হুম ওকে।
তো আমরা ওই সময় প্রায় আড়াইশো মতো চার্টার ফ্লাইট পরিচালনা করি ওই সময়, করোনার সময়।
ওই সময়টায় কত মাস ছিল আপনাদের? কয় মাস?
এটা এটা ফিফটিন মান্থসের মতো মধ্যে আমি আড়াইশো ফ্লাইট করি।
ও হুম বাট সেখানে ওই রকম প্রোডাক্ট যারা চাচ্ছিল তারা কি একটু এক্সট্রা চার্জ দিতে হচ্ছিল না, যেহেতু চার্টার ফ্লাইট
না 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 আমরা কোনো এক্সট্রা চার্জ নিই নাই, সেম সেম চার্জের মধ্যে আমরা, because আমাদের আস আমরা ঢাকা থেকে আমাদের আবার ক্র্যাব আসতো, ওইটা দিয়ে আমাদের ফুলফিল হয়ে যেত, আমাদের এটা হয়ে আমাদের তখন আর এক্সট্রা নিতে হয়নি।
সেম চার্জেই? হুম আচ্ছা আচ্ছা, ওকে, হুম ওকে, হুম
ওই সময় অনলাইন বিজনেসটাও বাংলাদেশে খুব জমজমাট হয় এবং বেকারত্ব দূর হয়, মানে খুব ইজিভাবে বাংলাদেশে বিশেষ করে মেয়েরা বাসায় থেকে মানে কোনো শপের দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, জাস্ট একটা পেজ দুই তিনজন হেল্পিং হ্যান্ড দিয়ে শুরু করছে।
জমজমাট ছিল, রাইট, ট্রু। হুম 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 রাইট, হুম হুম
আজকে তারা অনেক বড় বড় জায়গায় মানে চলে গেছে, শোরুম থেকে শুরু করে সবকিছুতে তারা আজকে খুব ফেভারিট।
জায়গায়, রাইট, শোরুম সহ দিয়ে দিয়েছে, রাইট। হুম হুম
তো ওইটার জন্য আমাদের সাথে যারাই বিজনেস করছে তারা এখনো আমাদের সাথে আছে, আমরা ওদেরকে যথেষ্ট সাপোর্ট দিয়ে যাচ্ছি।
হুম
আমাদের Dhaka team, Bangkok team always তাদেরকে সাপোর্ট দিচ্ছে, যখন যে কোনো পরিস্থিতিতে যেটা দরকার সেটা আমরা করে যাচ্ছি।
হুম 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 আমি একটু পরে যেটা একটা ইনফরমেশন দিতে পারবো যে আসলে কি কি প্রোডাক্ট কিভাবে নিলে আপনাদের বিজনেসটা ভালো হবে এবং how they can help, he can help and H M Cargo কীভাবে হেল্প করতে পারবে। বাট তার আগে একটু আপনার জার্নি, আসলে আপনি কেন শুরুটা কেন করছিলেন এই জিনিসটা, এই কার্গো জার্নি?
না, শুরুটা হচ্ছে আগে আমি এমনি ইম্পোর্ট করতাম থাইল্যান্ড থেকে, আমরা বিভিন্ন প্রোডাক্ট ইম্পোর্ট করি, ফুড আইটেম ইম্পোর্ট করতাম, তারপরে আপনার ক্লোথিং ইম্পোর্ট করতাম, তারপরে বিভিন্ন অ্যাক্সেসরিজ ইম্পোর্ট করতাম, গার্মেন্টস অ্যাক্সেসরিজ।
ওকে, হুম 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 হুম
তাই তখন এগুলো আমরা ইম্পোর্ট করতাম, আমাদের অর্ডার অনুযায়ী আমরা সাপ্লাই করতাম।
হুম
এক পর্যায়ে দেখলাম মানে সবার ক্ষেত্রে সবার তো আর ইম্পোর্ট লাইসেন্স নাই, অনেকে বিজনেস করতে চায় বা তাদের কাছে ইম্পোর্ট লাইসেন্স নাই, তারা কিভাবে নিয়ে যাবে?
হুম হুম হুম
তখন আমাদের আমরা যে এলসিটা করি, আমরা তাদেরকে সহযোগিতা করি, আমাদের এলসির সাথে তাদের প্রোডাক্টগুলো আমরা নিই এবং তাদের যেরকম একটা ট্যাক্স আসে প্রোডাক্ট অনুযায়ী, যে ক্লোথিং নিচ্ছে ক্লোথিং এর ট্যাক্স আলাদা, যে স্কিন কেয়ার নিচ্ছে স্কিন কেয়ারের ট্যাক্স আলাদা, যে অটো পার্টস নিচ্ছে তার ওইভাবে, মানে বাংলাদেশে থাইল্যান্ড থেকে যে প্রোডাক্টগুলোর ডিমান্ড আছে সবগুলি তখন আমরা শুরু করি।
হুম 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 হুম
আমরা এটাকে ডোর টু ডোর বলে একসাথে একই সাথে আমরা এটাকে পাঠাচ্ছি।
এখন বলেন ডিমান্ড কি কি প্রোডাক্টের আছে?
ডিমান্ড বাংলাদেশে ক্লোথিংটা খুব ডিমান্ড আছে, স্কিন কেয়ারটার ডিমান্ড আছে।
ক্লোদিং ডিমান্ড আছে, স্কিন কেয়ার আছে। হুম
তারপরে আমি যদি বলি রেস্টুরেন্ট, আপনার ফুডটা বিশেষ করে এখান থেকে অনেক টাইপের ফুড যায়, এগুলো বাংলাদেশে রেস্টুরেন্ট, বাংলাদেশে প্রচুর ফরেনার, তো ওদের জন্য এই ফুডগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু থাইল্যান্ড থেকে যায়।
হুম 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 রাইট, অনেক ফুড, ওকে, হ্যাঁ, রাইট।
তো এগুলোই মোটামুটি এখন বাংলাদেশে একটা ভালো মার্কেট আছে।
হুম বাট এখন ধরেন অনেকে আমাদের কাছে জানতে চায় যে আমরা বিজনেস শুরু করতে চাই, অন্টারপ্রেনারশিপ যারা বলি আমরা, অনেকেই অনেক মেয়েরাই কাজগুলো করতে চায়, ওদের জন্য ধরেন স্টার্টিংয়ে যে এভাবে শুরু করতে পারেন, এটা কিভাবে পসিবল, কোনটা হতে পারে?
স্টার্টিং এ হচ্ছে এখন এখন তারা যদি যে যেটা নিয়ে শুরু করে, কেউ স্কিন কেয়ার নিয়ে করে, কেউ না, যে যেটা এক্সপার্ট।
হুম কোনটা হলে ইজি হবে আপনি একটু বলে দিন।
আমি যদি বলি কেউ আছে, আমি দেখছি আমাদের অনেক আপুরা স্কিন কেয়ারে ভালো করতেছে, আবার আমি দেখতেছি অনেকে আবার ক্লোথিং এ ভালো করতেছে, আবার আমি দেখতেছি অনেকে শু ব্যাগে ভালো করতেছে, যে যেটার উপর তার আইডিয়া আছে বা এক্সপার্ট।
হুম রাইট রাইট হুম হুম না ধরেন আমি জানতে চাচ্ছি, হয় না যে আপনি স্টার্ট আপ হিসেবে, আচ্ছা না আপনি এটা দিয়ে শুরু করেন, এরপর আস্তে আস্তে একটু যদি এক্সপিরিয়েন্স হয় তখন প্রথমে কি দিয়ে শুরু করবে?
হুম তারা হয় হয় কি হয় কি
ধরেন একটা বাচ্চা কেউ শুরু করলো আর কি, না ইজি,
শুরু করতে চাইলে সে হয় হয় কি এখন বিভিন্ন লিঙ্ক আছে, এই লিঙ্কগুলোতে তারা কন্ট্যাক্ট করে তা ওনার কি প্রোডাক্টটা প্রয়োজন, কি প্রোডাক্টটা উনি বিজনেস করতে চাচ্ছে, কি প্রোডাক্টটা নিয়ে, ওইটার উপর ওনাকে আগে কিছুদিন রিচার্জ করতে হবে।
হ্যাঁ হুম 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 রিসার্চ করবে, হ্যাঁ না তাহলে হবে না, হ্যাঁ
এমনি আরেকজন আনতেছে, আমি আনলে মনে চলবে তা না, উনি আনতেছে, উনি কিন্তু অনেক স্ট্রাগল করে কিন্তু এই জায়গায় আসছে।
হুম অফকোর্স অফকোর্স হুম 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 হুম
আমাদের অনেক আপুরা আছে, আমি আমি যাদের সাথে বিজনেস করি ওনারা অনেক লস দিছে এই ব্যবসায়, আজকে এই জায়গায় দাঁড়াইছে কিন্তু অনেক লস দিয়ে প্রোডাক্ট হারাইছে, ওনাদের অনেকে টাকা নিয়ে গেছে, প্রোডাক্ট নিয়ে গেছে, ঠিক মতো পাই নাই।
of course of course of course হ্যাঁ
এইগুলা পার করে করে ধাপগুলা পার করে কিন্তু আজকে এই জায়গায় এক ইয়েতে আসে নাই।
রাইট হুম
হ্যাঁ, তারপরে ওনাদেরও এরকম যারা নতুন আসবে তাদেরকে আগে প্রোডাক্ট গুলো সম্পর্কে জানতে, আমি উনি নিয়ে যাচ্ছে, আমি মনে হয় ক্লোথ গুলো আমি আনলে আমি সেল করতে পারব না, উনি একটা ওনার একটা কাস্টমার উনি ক্রিয়েট করে ফেলছে, তো ওনাকেও এভাবে একটা রিচার্জ করে আমি কোনটা করলে ভালো হয় বা আমার আমার ইয়েতে কাস্টমার ইয়ে কি
না হ্যাঁ হুম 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 ঠিক আছে, বাট আমি জানতে চাচ্ছি ধরেন আপনার জায়গা থেকে আপনি এতদিন ধরে কাজ করতেছেন, কার্গো নিয়ে কাজ করেন, আপনি এক্সপোর্টে ছিলেন, ব্যাংককে অনেকদিন ধরে আপনি এখন কাজ করতেছেন, যদি কেউ চায় যে একটা মানুষ, একটা মেয়ে বা একটা ছেলেও হতে পারে, যে একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারে যেটা ইজি হবে, আপনি বলতে পারেন যে ভাই এই স্কিন কেয়ার নিয়ে বা ক্লজিং হলে ইজি হবে, এই স্কিনটা একটু ঝামেলা হবে, একটু টাইম লাগবে বুঝতে, তো হয় না যে এরকম একটা, বা ফুড নিয়ে হতে পারে, তো আপনি বলতে একটা সাজেস্ট করতে পারেন কিনা, অ্যাডভাইস?
হুম হুম।